সিজদা করিয়ার। সুবহানাল্লাহ। যখন শেষ করিয়া বন্দা বইল, আল্লাহু আকবার কইয়া বইয়া কিতা পড়ের? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমারে মাফ করি দেও, ওয়ারহামনি, আমারে রহম করো, ওয়াহদিনি, আমারে হেদায়ত দান করো, ওয়ারজুকনি, আমারে রিজিক দান করো। আল্লাহর হাবিবে ফরমাইন, বন্দারে আল্লাহর বড় মায়া লাগে, বড় দয়া লাগে। আল্লায় কইন, "ও বন্দা, তুই একটু আগে আমার পরিচয় দিলে, আমি রব্বি আলা, আমার শান নাই তোরে ফিরাইয়া দেওয়া। ও বন্দা, তুই যা যা চাইলে আমি তোরে মাফও করমু, আমি তোরে দয়াও করমু, আমি তোরে রিজিক দিমু, আমি তোরে রিজিক দাতা। বন্দারে, তুই যা কইলে আমি তোর চাওয়ারে কবুল করলাম।" সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো ওলা অইতে অইবো, ওলা চাইতে অইবো। আমরা ওলা চাইতে অইবো মাবুদর দরবারো। মাবুদ আমরার প্রতি কোনো প্রতিহিংসাত্মক ভাব নাই মাবুদর, বরঞ্চ মাবুদ অইলা আমরার প্রতি অউ হালত, যে হালত মাবুদে অন্বেষণ করইন, তালাশ করইন যে আমার গুলাম বান্দি আমার গেছে চাও, আমি দেওয়ার লাগি তারে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। আমরা চাইতাম আল্লায় আমরারে তৌফিক দিত, কিন্তু আমরা চাওয়ার বেলায় আমরা ধরন ঠিক রাখতে পারি। আমি বহুত অন্য মানুষরে বহুত বড় একটা গালি দিলাম, এখন গালি দিয়া কইতাম নি বলে, "আল্লাহ, তারে গালি দিছি বহুত বড় শক্তি খাটাইয়া, অউ গালির খাতিরে আমার তারে কবুল করো, তো নাইলে বরকত দেও," কইতাম না।
জিন্দা মুর্দা সারারে না, আমার নানা নানি দোয়া করি দেন। হ্যাঁ?
আপনার নাম কিতা কইছলা?
আমার নাম তো খোকা।
খোকা মিয়া আগে আরো 500 টেকা দিছইন, এখন আরো 200 টেকা। কউক্কা মারহাবা। জিন্দা মুর্দা, দাদা দাদি, নানা নানি, মা বাপ সবর লাগি সদকা দোয়ার দরখাস্ত দিয়া সদকা পাঠাইলা। আল্লাহ, আপনার বান্দা খোকা মিয়ার সদকারে কবুল ফরমাও, তান মুর্দেগানরে মাফ করি দেও, জিন্দা অকলরে হেদায়ত দান ফরমাও, শান্তি ইজ্জতর জিন্দেগি নসিব ফরমাও, কউক্কা আমিন। তো আমরা ই জমিনো চিরদিন থাকতাম না, ই জমিন আমরার চিরদিনর থাকার জাগা নায়। বাট ই জমিনো যেহেতু থাকতাম নায়, ই জমিন ছাড়িয়া যাইতে অইলে আমরা কিছু লইয়া যাইতে অইবো, কিছু জমিনো করিয়া যাইতে অইবো। মা বাবার লাগি আরেক মুরব্বী হিসাবে কয় টেকা, আল্লাহ কবুল ফরমাও, আপনার বান্দার মা আর বাবারে মাফ করি দেও, আমিন। যেহেতু ই জমিন ছাড়িয়া যাইতে অইবো, ই জমিন ছাড়িয়া যাওয়ার আগে আগে আমি ব্যবস্থা লইয়া যাইতে অইবো। আজকে আমরা মাদ্রাসাত দেখছি আপনারা অনেক মানুষ প্রচুর দান দিছইন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা খেত করছিলাম বলিয়া তো দিতাম পারছি, আজকে আপনার আমার, আমরার বাড়ির সবরও ঘরো কম বেশি ধান আছে। কেনে এই ধান তো গাইবানা আইছে না। এই ধান পাওয়ার পিছনে বহু বার্ষা, বহু ঝড় তুফান আমার শরীরো গেছে। এই ঝড় তুফান দিয়া ত্যাগ করিয়া আমি খেত করার কারণে এইগুলা পাইছি। আমি যে আমার মালিকর দরবারো গিয়া আমি শান্তি সুখে থাকতাম, জান্নাত লাভ করতাম, এই জমিনো জান্নাত খান পাওয়ার লাগি কিছু কর্ম আছে। এই কর্ম অইলো নেক আমল, এগুলা আমরা করিয়া যাইতাম। হাজিরিন, মনো করইন না কুনু মানষর ক্ষতি করি গেলে বহু বড় কুন্তা করছি না, এই ক্ষতিটা নিজরে নিজরে ক্ষতির মাঝে ফালাইলাম। যার কারণে এই মাহফিল ধারাবাহিক চলবো। এই মাহফিলর মুআজ্জাজ মেহমান অকল ধারাবাহিক আগমন কররা এবং আগমন করবা। আমরা এই মাহফিল খানো উপস্থিত থাকতাম, এই মাহফিল খান তারে আল্লাহ পাক রব্বুল আলামিনেও কবুল করতো। আমরা যার দিলো যে আশা আছে, আমরা যে গুনাহ করিয়া আমরা আজকে এই মাহফিলো আইয়া উপস্থিত অইছি, আমরা সব গুনার উপরে লজ্জিত অইয়া আমরা আল্লাহর দরবারো খালিস তওবা করিয়া আমরা দিল তনে দোয়া করমু, আল্লায় আমরারে মাফ করিয়া এই মাহফিল তনে বাড়ি ঘরে বিদায় করতো। কউক্কা আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم. وتب علينا، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا مجيب السائلين، نحن نسألك يا الله مسألة المسكين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আল্লাহ, মায়ার নবী এই দোয়া করি আমরারে শিখাইয়া গেছইন, আমরা ওই দোয়ার উপরে আমল করলাম, কবুল ফরমাও। আল্লাহ, আপনার মায়ার নবীর দোয়ার বদৌলতে আমরার দোয়ারে কবুল করিয়া রজব মাসর ফজিলত কারে খয়ের দিয়া আমরারে মালামাল ফরমাও। শাবান আমরারে নসিব ফরমাও। আল্লাহ, মাহে রমজান শরীফর মহিনা পর্যন্ত আমরার হায়াতরে পৌঁছাইয়া দিও। রমজান শরীফর রোজাগুলা আমরারে সুস্থ শরীরে পালন করার তৌফিক দিও। জমিনো যতদিন রাখো আমরার মুখ জিব্রারে সালামত রাখিও আল্লাহ। আল্লাহ, আমরার জবান তনে বেহক অন্যায় ভাবে দুনিয়ার মানুষ যেন কষ্ট না পায়, এমন তনে আমরা তামামরে বাঁচাইয়া রাখিও আল্লাহ। আমরা এই জমিনো থাকতাম নায়, মারা যাওয়ার বাদে মানুষে আমরারে গালিয়া এমন কর্ম আমরার দ্বারা করাইও না আল্লাহ। আমরারে নেক আমল করিয়া যাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, এই মহল্লার বহু মানুষ এই মাদ্রাসার লগে নেক সুলুক রাখি রাখি কবরবাসী অইছে, তামাম কবরবাসী অকলরে গরিকে রহমত ফরমাও।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ, এই আতরাফর অনেক মানষে আমরারে বহুত মায়া করছইন, তামামরে লায়েক জাযা দান ফরমাও। বহুত কবরবাসী অই গেছইন, তামামরে মাফ করি দেও। খাস করি আমরার লজিং বাড়ির মানুষ অকলরে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার লজিং বাড়ির মানুষ অকলে আমরারে নিজর পরিবারর মানুষর মতো মায়া করছে। আজকে যারা কবরবাসী অইছইন, তামামরে গরিকে রহমত ফরমাও। যারা বেমার আজার আছইন, তামামরে শিফা দান ফরমাও। আমরার উস্তাদ অকলর মাঝে যারা কবরবাসী অইছইন, তামামরে গরিকে রহমত ফরমাও। জান্নাতর মাঝে আলা মকাম দান ফরমাও। যারা জমিনো আছইন, সুস্থতার হালত রাখো আল্লাহ।
আমিন।
আমরার দোয়ার জাগা হিসাবে কবুল ফরমাও।
আমিন।
আমরার জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করি দেও। আয় আল্লাহ, অনেক মুরব্বী অকলে সদকা করিয়া মা বাবার লাগি দোয়ার দরখাস্ত পেশ করছইন, কবুল ফরমাও। খাস করি তামামর জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করি দেও। আমরার জান, মাল, ইজ্জত, আবরু, ঈমান, আমল আপনার হাওলা, আপনার দয়া দিয়ে হেফাজত ফরমাও।
আমিন।
وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.